নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মিথুন রাশিকে কেন্দ্র করে। মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি এবং রাশি অধিপতি বুধ, বায়ুতত্ত্বের রাশি এবং দ্বিস্বভাব রাশি। সুতরাং এই যে মিথুন রাশি, মিথুন রাশির মধ্যে কিন্তু দুটো গুণ আছে, দুটো স্বভাব আছে। একটা গুণ হচ্ছে পজিটিভ গুণ, অর্থাৎ যে গুণের মাধ্যম দিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জীবনে সফলতার দিকে এগিয়ে যায়, পজিটিভ চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে জীবনে সফলতা অর্জন করে। তেমনি বেশ কিছু খারাপ অভ্যাস বা খারাপ গুণ রয়েছে, যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো তার জীবনে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিবন্ধকতা, প্রতিকূলতার সম্মুখীন নিয়ে আসে, তৈরি করে, একটা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে তাকে পরিচালিত করে। সেটা হতে পারে তার এডুকেশনকে কেন্দ্র করে, সেটা হতে পারে তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, হতে পারে তার পার্সোনাল জীবনকে কেন্দ্র করে, লাভ রিলেশন অথবা দাম্পত্য জীবন, অর্থাৎ সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে, যে গুণ বা খারাপ অভ্যাসগুলোর জন্য তার জীবনে বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে নানাভাবে সমস্যার মধ্যে দিয়ে তাদের পড়তে হয়। যদি এই খারাপ অভ্যাসগুলো এখনই পরিবর্তন করা যায়, তাহলে জীবনের যে তার ভালো দিকগুলো রয়েছে, যে পজিটিভিটিগুলো রয়েছে, যে ভালো গুণগুলো রয়েছে, সেগুলো অনেকাংশে আরও বৃদ্ধি পাবে এবং তার ফলে তার জীবনের সফলতার দিকটা আরও দ্রুত এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। জীবনে চলার ক্ষেত্রে কোনো খারাপ প্রভাবই খারাপভাবে তার আসবে না, অর্থাৎ কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। কোন কোন সেই খারাপ গুণ বা খারাপ অভ্যাস এই আলোচনার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করব এবং যদি সম্ভব হয় অতি দ্রুত সেই খারাপ অভ্যাস বা খারাপ গুণগুলো পরিত্যাগ করতে পারলে অনেকাংশে কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে চলার পথটা অনেক মসৃণ হবে। প্রথমত এই যে দ্বিস্বভাব রাশি, তার জন্য কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের মনোসংযোগের সর্বক্ষেত্রে কিন্তু একটা মনোসংযোগের অভাব দেখা দেবে। কারণে অকারণে অহেতুক একটা উদ্বিগ্নতা, একটা উত্তেজনার মধ্যে দিয়ে এরা কিন্তু নিজেদের পরিচালিত করে থাকে। একটি কাজ, কোনো কাজ শুরু করল, সেই কাজ অসম্পন্ন রেখে অন্য কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করার প্রবণতা এদের মধ্যে থাকবে। এই বৈশিষ্ট্য কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। একাধিক বিষয়ে একই সময়ে একাধিক বিষয়ে নিজেকে নিয়োগ করার একটা মানসিকতা এদের মধ্যে থাকবে। জড়িয়ে এই যে জড়িয়ে ফেলা, এই জড়িয়ে ফেলার ফলে কোনো কাজই যে সুষ্ঠুভাবে সম্পন্ন করবে তার একটা অভাব কিন্তু এদের মধ্যে দেখা দেবে। সুতরাং সার্বিকভাবে কোনো কাজ সম্পূর্ণ না করার ফলে একটা মানসিক চাপের মধ্যে থাকবে। কারণ কি, তার সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হলো। এই প্রবণতার থেকে এদেরকে সরতে হবে, নতুবা তার জীবনময় সারা জীবনই কিন্তু এই বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, একটা উদ্বিগ্নতা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। নিজের উন্নতির পথ নিজেই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। এরা কর্মপাগল, বিশেষত এই মিথুন রাশি জাতক জাতিকারা কর্মপাগল হলেও কোন কাজ করবে আর কোন কাজ করবে না সেটাই কিন্তু ঠিক করে উঠতে পারে না। সুতরাং সেই সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে হবে মিথুন রাশি জাতক জাতিকাদের। নিজেই নিজের উন্নতির পথকে অনেকাংশে কিন্তু জটিল করার একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। একটা কোনো কাজ সর্বদাই কিন্তু মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে করার একটা প্রবণতা থাকবে। ঘন ঘন মত পাল্টানোর একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। পরের ভালো করতে গিয়ে নিজের যে ক্ষতি হচ্ছে সেটা বোঝার মতো ক্ষমতাও কিন্তু অনেক সময় এরা হারিয়ে ফেলবে। সুতরাং এই প্রবণতার থেকেও সরতে হচ্ছে। ঘন ঘন মত পাল্টানোর থেকে নিজেকে পরিবর্তন করতে হবে। অপরের উন্নতি করতে গিয়ে, অপরের ভালো করতে গিয়ে নিজের যে ক্ষতি হচ্ছে সেটা বোঝার ক্ষমতা রাখতে হবে। মানসিক স্থিরতার যে অভাব রয়েছে, স্থিরতাটাকে এই সময় নিয়ে আসতে হবে, অর্থাৎ পরিবর্তন করে স্থিরতা আনতে হচ্ছে। মনে সরলতা, অতিরিক্ত সরলতা এবং অতিরিক্ত বিশ্বাস প্রবণতার কারণে এই মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষত মানুষ না চিনেও একটা বন্ধুত্ব করার প্রবণতার ফলেও তার জীবনে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, ক্ষতিগ্রস্ত হতে হয় অনেক সময়। সুতরাং এই যে অতিরিক্ত বিশ্বাস, অল্প সময় মানুষকে বিশ্বাস করার প্রবণতা, মনের সরলতা, এখান থেকেও কিন্তু নিজেকে সরাতে হবে। সুতরাং এই যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো রয়েছে যেগুলো তার উন্নতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেগুলো বিশেষ করে নিজেকে কিন্তু পরিবর্তন করতে হচ্ছে নিজের সফলতার জন্য। এটা কিন্তু নিজের ভুল কখনোই নিজে স্বীকার করে না, কারণ বিশেষত মিথুন রাশির অধিপতি কে? বুধ। বুধ বালক গ্রহ। বালকেরা অর্থাৎ শিশুরা কি কখনোই নিজের দোষকে স্বীকার করে? তা কিন্তু করে না। অর্থাৎ পারলে নিজের দোষ বা ভুল সেটাকে অন্যের ওপর চাপানোর একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। সুতরাং নিজের দোষকে কিন্তু চেপে যাওয়ার একটা মানসিকতা এদের মধ্যে থাকে। এটাও কিন্তু নিজের জীবনের সফলতার ক্ষেত্রে একটা বিঘ্ন হবে, বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং নিজে যদি কোনো রকম ভুল বা দোষ করে থাকে সেটা কিন্তু স্বীকার করার মানসিকতা তৈরি করতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মনের মধ্যে কিন্তু একটা রিয়াক্ট তৈরি করে। কেউ যদি কোনো রকম ভাবে কোনো ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মনের মধ্যে কোনো রকম আঘাত পেল, ছোট আঘাত দিয়েও থাকে, সেটাকে কিন্তু দীর্ঘদিন ধরে বয়ে চলা, সেটাকে নিয়ে বয়ে চলার একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। কারোর সাথে কোনো রকম শেয়ার করে না, মনে আঘাত পেলেও কিন্তু এরা শেয়ার করবে না, নিজের মধ্যেই সেটাকে রেখে একটা অস্থিরতার মধ্যে দিয়ে নিজেকে পরিচালিত করবে। দীর্ঘ সময়ের মনের মধ্যে কিন্তু একটা উথাল পাতাল সিচুয়েশনের মধ্যে দিয়ে এরা চলতে থাকে। সুতরাং এই প্রবণতার থেকেও কিন্তু তাদের সরতে হবে, নতুবা তার জীবনে সফলতার ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে সর্বদা কিন্তু একটা ভয় কাজ করে। কোনো কিছু শুরু করার আগেই আগেই কিন্তু একটা ভয় ভীতি কাজ করবে, একটা সিকিউরিটির অভাব থাকবে, কনফিউশন থাকবে, একটা ডাউট থাকবে যে এই কাজটা আমি করতে পারবো কি না, আমার দ্বারা সম্ভব কি না। এই যে ডুয়েল মেন্টালিটি, এখান থেকে কিন্তু বিশেষত মিথুন রাশি জাতক জাতিকাদের সরতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেও কিন্তু যে কোনো বিষয় শুরু করার আগে কিন্তু ভয় ভীতি কাজ করবে, একটা ডাউট থাকবে, একটা কনফিউশন থাকবে, একটা সিকিউরিটির অভাব কিন্তু এদের মধ্যে দেখা দেবে। সুতরাং এই প্রবণতা যদি নিজের মধ্যে থেকে থাকে তাহলে সার্বিকভাবে তার জীবনে সফলতার জন্য একটা বাধা আসবে। এই প্রবণতার থেকে বিশেষভাবে সরতে হচ্ছে। সর্বদা কিন্তু পজিটিভ মেন্টালিটি নিয়ে যদি চলা যায় তাহলে জীবনের সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। একই সাথে একই সাথে বিভিন্ন চিন্তা এদের মধ্যে কিন্তু প্লে করে। কোনো একটা বিষয়কে কেন্দ্র করে তার সফলতার জন্য কোনো একটা বিষয়কে, পার্টিকুলার একটা বিষয়কে কেন্দ্র করেই তো চিন্তা ভাবনা করাটা উচিত। এরা কিন্তু তা করে না, এরা বিভিন্ন চিন্তা ভাবনা একসাথে মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাওয়ায়, তার জন্য কিন্তু সফলতার ক্ষেত্রে বাধা নিয়ে আসবে। কি হয় এর ফলে? কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে না। এর ফলে নিজের মানসিক চিন্তা বাড়বে, মানসিক উদ্বিগ্নতা বাড়বে। সুতরাং এই স্বভাব থেকেও কিন্তু নিজের উন্নতির জন্য এই স্বভাব থেকেও বিশেষভাবে নিজেকে পরিবর্তন করতে হবে। যে কোনো বিষয়ে ধারাবাহিকতার একটা অভাব থাকবে এদের, এই যে লেগে থাকার অভাব কিন্তু এদের মধ্যে থাকবে। যে কোনো কাজ করতে গেলে সেখানে সফলতা পেতে গেলে দীর্ঘদিন লেগে থাকতে হয়, একটা ধারাবাহিকতা মেনটেন করে চলতে হয়। অর্থাৎ কোনো কিছু শুরু করে দীর্ঘদিন যে তার মধ্যে লেগে থাকবে তার একটা অভাব যেমন থাকবে, নিয়ম মেনে চলার মানসিকতা এদের মধ্যে থাকবে না, সময় মেনে চলার মানসিকতা এদের মধ্যে থাকবে না, অর্থাৎ হঠকারিতা এদের মধ্যে বিশেষভাবে কিন্তু লক্ষ্য করা যায়। সুতরাং যে কোনো বিষয় সফলতা পেতে গেলে একটা ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে এবং ডিসিপ্লিন যদি মেনটেন করে না চলা যায় তাহলে কিন্তু জীবনে সফলতার ক্ষেত্রে একটা বিঘ্ন তৈরি হবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে এরা প্রথমে কিন্তু খুব উদ্বেগ নিয়ে নেমে পড়লো, শুরু করলো, কিন্তু এই যে উদ্যোগ, উদ্যোগটা তার প্রথমে যে উদ্যোগ দেখা যাবে কিছু সময় পরে কিংবা কিছুদিন পরে সেই উদ্যোগটা কিন্তু আর দেখা যায় না, সেই উদ্যোগ থেকে এরা সরে আসে। অর্থাৎ এই যে ধারাবাহিকতা, এই যে একটা ডিসিপ্লিন মেনটেন করে চলা, সেখান থেকে কিন্তু এরা নিজেদের সরিয়ে নিয়ে আসে।
এর ফলে এদের জীবনে সফলতার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং তার জীবনে সফলতা পেতে গেলে সর্বদা কিন্তু একটা ডিসিপ্লিন মেনটেন করে যেমন চলতে হবে, তেমনই ধারাবাহিকতা বজায় রেখে যেমন চলতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে চলতে হবে। কোনো রকম ডুয়েল মেন্টালিটি, এটা করবো কি করবো না, হবে কি হবো না, এই প্রবণতার থেকে তাদের কিন্তু সরতে হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের নিজেদের জীবনে সফলতার ক্ষেত্রে। সুতরাং এই যে অভ্যাসগুলো, এই যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে, সেই খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো এখনই যদি পরিবর্তন করা যায়, তাহলে এই মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে যে ভালো গুণ বা ভালো ভালো অভ্যাসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকাংশে আরও বৃদ্ধি পাবে এবং তার জীবনে সফলতার দিকটা কিন্তু আরও মসৃণ হবে, অনেক দ্রুত তার জীবনে সফলতা অর্জন করতে পারবে। সুতরাং মিথুন রাশির মধ্যে কোন কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে, যে অভ্যাসগুলো এখনই পরিবর্তন করা প্রয়োজন তার জীবনের উন্নতির জন্য, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।